নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীর মনে করো যেন বিদেশ ঘুরে মাটি নিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাছরে দরজা দুটো একটু কুফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরে আসে সন্ধে হল সূর্য নামে এলে যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে যে দিক পানে চাই কোনোখানে নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো হপছো কোথা আমি বলি ভয় করোনা মাগো ওই দেখা যায় মরা নদীর সতা জোর কাটাতে মাঠ রয়েছে থেকে মাছখানেতে পদ গিয়েছে বেকে গরু বাছুর নেক কোনখানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে দেখে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হাড়ে রে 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 ওই জায়গা আসতেছে ডাকছে তুমি ভাই পালকিরই এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বিয়ারা পাশের কাতা বনে পালকে ছেড়ে কাঁপছে থারো থারো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন না করো হাতে লাথি মাথায় ঝাঁকড়া চুল কানে দুধের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হা রে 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 তুমি বললে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া তাদের মাঝে ঢাল তলোয়ার নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকে মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেল ওই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতে তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহার এমন কেন সত্যি হয় না হ্যাঁ ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার